জুলাই অভ্যুত্থানের পর টানা এক বছর ধরে কোণঠাসা কার্যক্রম নিষিদ্ধ Awami League. এবার আসতে যাচ্ছে এই দলটিতে বড় ধরনের পরিবর্তন। রদবদল হতে যাচ্ছে কার্যক্রম স্থগিত দলটির শীর্ষ পর্যায়ে। নেতৃত্বে আসতে যাচ্ছেন নতুন তিন মুখ। একই সাথে দলের গুরুত্বপূর্ণ পদে থাকা তিন নেতার দিকেও রাখা হচ্ছে বিশেষ নজর, যাদেরকে গুরুত্ব দেওয়া হবে পরবর্তী কমিটি কিংবা দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে। সোমবার এক প্রতিবেদনে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি জানায়, টানা চুয়াল্লিশ বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগের দায়িত্বে Sheikh Hasina. তবে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে তিনি পাড়ি জমান ভারতে। তাসের ঘরের মতো ধসে পড়া দলের হাল ধরতে নেতৃত্বে নতুনত্ব আনছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এক্ষেত্রে Sajib Wazed Joy ও সায়মা ওয়াজেদ পুতুল এই দুজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন তিনি। পাশাপাশি এখানে একটি ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববিরও। নিজের ছেলে মেয়েকে অঘোষিতভাবে দলের নেতৃত্বে একেবারে সামনের সারিতে নিয়ে আসার পাশাপাশি Awami League পরিচালনার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এনেছেন তিনি। বেশি ভরসা রাখছেন দলের তিন নেতার উপর, যারা প্রত্যেকেই আপাতত কলকাতায়। এরা হলেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা আট আসনের সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম এবং আওয়ামী League সভাপতি মণ্ডলীর সদস্য এবং সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক। এছাড়া নতুন কাঠামোতে একেবারে উপেক্ষিত দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলের নির্ভরযোগ্য সূত্রগুলো জানিয়েছে, শেখ হাসিনার সঙ্গে ভারতে তাদের সশরীরে দেখা সাক্ষাৎ হয়েছে। তবে আপাতত তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা ও অ্যাকশন প্ল্যান তৈরির কাজটি করছেন সায়মা ওয়াজেদ। অন্যদিকে সজীব ওয়াজেদের নেতৃত্বে আমেরিকায় আরেকটি টিম কাজ করছেন দলের অনুকূলের ন্যারেটিভ নির্মাণ এবং বিদেশের সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের বক্তব্য তুলে ধরতে। তামজিদ মির্জা, Jugantor News.